বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব কাজ ও সময় সম্পর্কিত তিনটি ঐকিক নিয়মের সমস্যা ও সমাধান। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি বরাবরের মতো রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। আজকে প্রথম যে সমস্যাটির সমাধান করবো সেটি হলো 10 জন লোক একটি কাজ 20 দিনে করতে পারে, 40 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে বলছে যে 10 জন লোক একটি কাজ 20 দিনে করে, তাহলে 40 জন লোক কত দিনে করতে পারবে? তাহলে দিন চাইছে আমাদের কাছে। কাজেই ঐকিক নিয়মে যে বিষয়টি চাওয়া হয় সেটি ডান দিকে রাখতে হয় এবং যেটি চাওয়া হয় না সেটি বাম দিকে রাখতে হয়। কাজেই আমরা চিরাচরিত নিয়মে যদি অঙ্কটি করি তাহলে হচ্ছে 10 জন লোক কাজটি করে 20 দিনে, তাহলে একজন লোক যদি কাজটি শেষ করতে যায় তাহলে দিন বেশি লাগবে, বেশি হলে কি হবে? গুণ হবে। আবার একজনের চেয়ে যে 40 জন লোক এই কাজটি করতে যায় তাহলে দিন কম লাগবে, তাহলে কম হলে তখন ভাগ হবে, তখন নিচে লিখতে হবে 40। কাজেই এখন যদি আমরা কাটি তাহলে 20 দিয়ে যদি 40কে কাটি তাহলে 20 দুগুণে 40, আর এই 2 দিয়ে যদি আবার আমরা 10কে কাটি তাহলে 5 দুগুণে 10, কাজেই 5 দিনে। তাহলে 40 জন লোক কাজটি করে 5 দিনে। এটি যদি আমরা এমসিকিউ শর্টকাট মাধ্যমে করি তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কাজ ও সময় সম্পর্কিত অঙ্কের ক্ষেত্রে শর্টকাটটি হলো প্রথম দুইটি গুণ হবে আর ভাগ হবে তার পরে তৃতীয়টি দিয়ে ভাগ হবে। কাজেই 20 গুণ 10 নিচে হলো 40। এখন যদি কাটাকাটি করি 20 দুগুণে 40, আবার 2 দিয়ে যদি 10কে কাটি 5 দুগুণে 10, কাজেই হলো 5 দিন। কাজেই কাজ ও সময় সম্পর্কিত ঐকিক নিয়মে শর্টকাটে বের করতে হলে প্রথম দুটি গুণ হবে এবং সেটিকে তৃতীয়টি দ্বারা ভাগ হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। দ্বিতীয় যে সমস্যাটি সমাধান করব সেটি হলো কোনো ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য মজুদ আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনের খাদ্য শেষ হয়ে গেল, নতুন ছাত্রের সংখ্যা কত সেটি আমরা বের করব। চিরাচরিত নিয়ম অনুযায়ী আমরা প্রথমে বের করি। তাহলে 32 দিনের খাদ্য আছে 15 জন ছাত্রের, একদিনের খাদ্য আছে বেশি জন ছাত্রের, কারণ বেশি জন ছাত্র হলে একদিনের খাদ্যটা শেষ হবে, তখন গুণ হবে।
কাজে একদিনের জায়গায় যদি 20 দিন চলতে যায় তাহলে ছাত্র সংখ্যা কম লাগবে, কম হলে ভাগ হবে, কাজে 20 নিচে তখন লিখতে হবে। এখন যদি আমরা কাটাকাটি করি, 5 দিয়ে 15কে কেটে যে 3 5 15, আর 5 দিয়ে 20কে যদি 4 5 20, আবার 4 দিয়ে যদি 32কে কাটি তাহলে 4 8 32, কাজে হলো 3 8 24 জন। এখানে বলছে যে নতুন ছাত্রের সংখ্যা কত? 20 দিনে ওই খাদ্য শেষ হয়ে গেল, তাহলে 20 দিনে খাদ্য শেষ করতে গেলে 24 জন লোকের দরকার। আমার লোক রয়েছে এখানে 15 জন, কাজে নতুন ছাত্রের সংখ্যা হলো তাহলে 24 বিয়োগ 15 সমান সমান 9 জন। এটি যদি আমরা শর্টকাটের মাধ্যমে করি তাহলে বলা হয়েছে যে কাজ ও সময় সম্পর্কিত শর্টকাট হলো প্রথম দুটি গুণ হবে আর তৃতীয়টি দ্বারা ভাগ হবে। তাহলে প্রথম দুটি গুণ হয়েছে 15 আর 32 গুণ ভাগ হলো 20, 20 দিয়ে ভাগ হয়েছে। কাটাকাটি করলে 5 দিয়ে কাটলে 3 5 15, 4 5 20, আবার 4 দিয়ে যদি আমরা 32কে কাটি 4 8 32, কাজে হলো 3 8 24 জন। তাহলে এখানে যেহেতু নতুন ছাত্রের সংখ্যা চাইছে, আমার ছাত্র আছে 15 জন, তাহলে নতুন ছাত্র হলো 24 বিয়োগ 15 সমান 9 জন। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা তৃতীয় যে সমস্যাটি সেটি সমাধান করব। কোনো একটি কাজ 9 জন লোক 15 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ হবে? এখানে বলছে যে অতিরিক্ত 3 জন নিয়োগ করলে, তাহলে আছে আমরা 9 জন, তাহলে অতিরিক্ত 3 জন নিয়োগ করি তাহলে কতজন হবে? তাহলে 9 আর 3 12 জন হবে। কাজে মোট লোক সংখ্যা হলো 9 যোগ 3 সমান 12 জন। এখন যেহেতু দিন চেয়েছে, ঐকিক নিয়মের দিনটি আমরা ডান পাশে লিখব আর লোক সংখ্যাটি বাম পাশে লিখব। যেহেতু দিন চেয়েছে, যেটি চাপে সেটি ডান পাশে রাখতে হবে। কাজেই 9 জন লোক কাজটি করে 15 দিনে, তাহলে একজন লোক যদি কাজটি করতে যায় তাহলে বেশি দিন লাগবে, বেশি হলে গুণ হবে। আবার একজনের চেয়ে যদি 12 জন লোক কাজটি করতে যায় তাহলে কম লাগবে, কম হলে ভাগ হবে। কাজেই কাটাকাটি করলে হয় 3 দিয়ে যদি কাটি 3 5 15 আর 3 4 12, আর কাটাকাটি যায় না, তাহলে 5 নং 45 ওপরে নিচে 4, যদি ভাগ করি তাহলে হয় 4 11 44, থাকলো 1, নিচে হলো 4, কাজেই 11 সমস্ত 1/4 দিনে। উত্তর হলো 11 সমস্ত 1/4 দিন। এখন যদি আমরা শর্টকাটের মাধ্যমে করি তাহলে আমরা বলছি যে কাজ ও সময় সম্পর্কিত শর্টকাট হলো প্রথম দুটি গুণ তৃতীয়টি দ্বারা ভাগ। তাহলে প্রথম দুটি হলো 9 গুণ 15 আর তৃতীয়টি হলো 12, কারণ এই যে 12 জন। এখন যদি কাটাকাটি করি একইভাবে 3 দিয়ে কাটলে 3 5 15, 3 4 12, আর কাটাকাটি যায় না, তাহলে 5 নং 45 নিচে 4, যদি ভাগ করি তাহলে 4 11 44, থাকে 1, উপরে 1 নিচে 4। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।